দুঃখিত, উনি হচ্ছেন আমাদের, আসলে বলতে ভুলে গেছি আমি, আমি জানি, উনি হচ্ছেন কুড়িগ্রাম জেলা মহিলা দলের সম্মানিত সদস্য সচিব। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের রাজারহাট উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, মহিলা দলের আহ্বায়ক প্রিয় রেশমা আপা। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন রাজারহাট উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ আনিসুর রহমান ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন রাজারহাট উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন রাজারহাট উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন রাজারহাট উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম ব্যাপারী ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন রাজারহাট উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ নজরুল আঙ্কেল। এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন রাজারহাট উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির ভাই এবং রাজারহাট উপজেলা মহিলা দলের আহ্বায়ক সদস্য সচিব। সকলের প্রতি রইল আমার রাজারহাট উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। মূলত আমরা ছাত্র দল, বিএনপি, যুব দল করি। এখানে আমাদের দলের পাশাপাশি মহিলা দল, এখানে পাশাপাশি বলা যাবে না, প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের মা বোন আমাদেরকে সহযোগিতা করে। যেমন আমাদের যার কথা না বললেই নয়, আমাদের সোহেল ভাই, উনি সারাদিন যখন পরিশ্রম করেন, ওই ঘুরে এসে ওই ভাবির কাছে এসে তার যে তার লাস্ট যে তার আশ্রয়স্থল যেটা আমরা বলি, যে সুখের যে আবাসস্থল বলি, সেটা হচ্ছে ভাবি। আর তার প্রেক্ষিতে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা পুরুষ মানুষের অঙ্গ হচ্ছে মহিলা। আর যারা বিগত সময় সতেরো বছর আমরা বিরোধী দল করেছি, এই সতেরো বছরে আমাদের মতো বিএনপি যুব দল যাদের স্ত্রী বোন এই দলের সাথে সম্পৃক্ত করেছে, তাদেরকে আমি হাজার স্যালুট জানাই এই জন্যই যে আমরা মারা যাই যাই অবস্থা, সে জায়গাতে আমরা আমাদের বোনদেরকে মারার অপেক্ষায় আমরা রেখেছিলাম। যাই হোক, দীর্ঘ সতেরো বছরের যুদ্ধের পরে দুই হাজার চব্বিশ সালের ছয় পাঁচই আগস্টে এই বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। এই দেশটি নতুনভাবে স্বাধীন হলেও আমরা স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারিনি। আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া পরপর তিনবারের প্রধানমন্ত্রী, তিনি আপসহীন নেত্রী, তিনি এই দেশকে ভালোবাসার জন্য তার স্বামীকে হারিয়েছেন, তার সন্তানকে হারিয়েছেন, তিনি তার জীবনকে হারিয়ে বসছিলেন, কিন্তু তিনি এই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার কারণে উনি এই ফ্যাসিস্ট সরকারের জেল কারখানা থেকে বের হয়ে আসেন। ইভেন উনি অসুস্থ অবস্থা এই বাংলাদেশের মানুষের খোঁজ খবর নিয়েছেন। আমরা তার অনুপ্রেরণায় আমরা রাজনীতি করব, তার অনুপ্রেরণায় আমরা বাংলাদেশকে নতুনভাবে সাজাবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান ফিরে দেশে, আসবে ফিরে বাংলাদেশে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে বক্তব্য রাখবেন রাজারহাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে বক্তব্য রাখবেন রাজারহাট উপজেলা যুবদলের সদস্য সচিব নয়ন আলী ভাইকে তার মহামূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে।